তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন অর্থাৎ বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য একটি নমুনা প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। যে প্রশ্নটি সিলেবাসের অর্থাৎ বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে। সুতরাং এই প্রশ্নটি তোমরা যদি দেখো তাহলে তোমাদের বার্ষিক পরীক্ষায় কিন্তু অনেকটা প্রিপারেশন হবে এবং যদি কোথাও তোমাদের গ্যাপ থাকে সেটা এখান থেকে কিছুটা ফিল আপ করতে পারবে। সুতরাং প্রশ্নটি ভালোভাবে লক্ষ্য করবে এবং এগুলো বাসায় প্র্যাকটিস করবে, অনুশীলন করবে, তাহলে তোমাদের আশা করি তোমাদের যে সামনে যে বা ভবিষ্যতে যে বার্ষিক পরীক্ষা রয়েছে সেখানে তোমরা ভালো করবে অবশ্যই। সুতরাং এই অঙ্কের যে সংক্ষিপ্ত প্রথমে যে বিশটি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে সঠিক উত্তরগুলো লিখতে হবে, এগুলো অবশ্যই বাসায় প্র্যাকটিস করবে। তারপরে যেগুলো রয়েছে সেগুলো শূন্যস্থান, দুই নম্বরে থাকবে শূন্যস্থান, সেখানে থাকবে দশটি। সেই শূন্যস্থানগুলো তোমরা এখানে স্ক্রিনশট দিয়ে এগুলো করবে, বাসায় বসে প্র্যাকটিস করবে পরীক্ষার মতো করে। আর দুই নম্বরে থাকে যে কোনো দশটি সংক্ষেপে প্রশ্নের উত্তর দাও, দুই নম্বর করে দশটি প্রশ্ন থাকবে এখানে। তো এই প্রশ্নগুলো কিন্তু এক বাক্যে মানে এক লাইনের ভিতর শেষ করতে হবে। আমরা এই প্রশ্নগুলো নিয়েছি রোহিত থেকে। তারপরে দেখো তিন নম্বরে থাকবে যে তেরো নম্বর প্রশ্ন সহ যে কোনো দশটি প্রশ্ন উত্তর দাও। এখানে তেরোটি প্রশ্ন আছে, এখান থেকে দশটি প্রশ্নের উত্তর করতে হবে, যে কোনো দশটি, প্রত্যেকটা প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে থাকবে। এগুলো তোমরা বাসায় বসে অবশ্যই করবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, বইয়ের সিলেবাসের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তৈরি করা। তো এগুলো যদি তোমরা করো আশা করি তোমাদের পরীক্ষায় তোমাদের সত্তর থেকে আশি মার্কস কমন করার সম্ভাবনা থাকবে এবং আরো বেশি একটু বাসায় প্র্যাকটিস করলে বা অন্য অন্য অঙ্কগুলো করলে তাহলে তো আরো ভালো হবে। তো এই ছিল গণিতের সাজেশন বা আছে একটি প্রশ্ন, নমুনা প্রশ্ন, মডেল টেস্ট হিসাবে এই প্রশ্নটি আমরা তোমাদেরকে দিলাম। তোমরা এই বাসায় বসে প্র্যাকটিস করলে আসলে আশা করি তোমাদের ভালো পরীক্ষা হবে। তো সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ রইল, অভিনন্দন রইল এবং ভালো পরীক্ষা হলে কমেন্টে এসে জানিয়ে যাবা। ধন্যবাদ সবাইকে।